এই হচ্ছে মালায়ুদের kampung, এগুলা এটা হচ্ছে gram, ঠিক আছে। মালয়েশিয়া মালায়ু যে আছে অরিজিনাল মালায়ু, এগুলা হচ্ছে তাদের বাড়িঘর। এগুলা সব মালায়ু, সব এখানে যা দেখছেন বাড়িঘর যেগুলা দেখছেন সব মালায়ুদের এখানকার অরিজিনাল যে মালায়ু তাদের। এখানে কোনো চীনা নাই, এখানে এখানে চীনাদের বসতি নেই। এই যে এখানে এই যে মালায়ু বাচ্চা, এখানে এই যে মালায়ুদের এই যে বাড়িঘর এগুলা। আসলে ওরা থাকে একদম গিসাগিসি করে, গিসাগিসি বলতে একজনের সাথে আরেকজন লাইগা থাকে। এই যে দেখেন, এই যে এখানে এই যে মালায়ুদের বাচ্চা কাচ্চা এখানে খেলতেছে, এখানে অনেক সুন্দর এই যে মালায়ু। এই হচ্ছে অরিজিনাল যে এখানকার স্থানীয় মালায়ু তাদের বাড়িঘর। আসলে ওরা যে খুব বড় লোক তা কিন্তু না, ওরা ওরা এমন মানুষ, ওরা দিন কামাই করে দিন খায়। আবার এমনও আছে যে যাদের একদিন চলবো তারা আর তার পরের দিন কাজ করে না, এমন অবস্থা তাদের। আবার কিছু কিছু আছে, সবাই যে একরকম তা না, কিন্তু বেশিরভাগই এরকম। কত সুন্দর একটা গাছ, আম গাছ, এই যে আম দিয়ে ভর্তি একদম, এই মাটির সাথে মনে লেগে আছে। এগুলা হচ্ছে সব মালাই, অনেক সুন্দর, একদম নিরিবিলি পরিপাটি একটি gram. এটা হচ্ছে পেনাং বুকিত মির্তাজাম। আমি এখন যাচ্ছি একটু মার্কেটে, মার্কেটে গিয়ে কিছু কিনবো। এই যে এটা, এই গাছটা হচ্ছে এই যে আমাদের বাংলাদেশে যে কি গাছ, আহ এই হচ্ছে মালাইদের বাড়ি, বাড়িঘর। কিন্তু বাড়িঘর যেমনই থাক তাদের গাড়ি থাকবেই, হয় কম দাম নয় বেশি দাম, গাড়ি সবারই আছে, সব বাড়িতে গাড়ি আছে, কারো গাড়ি ছাড়া নেই, ঠিক আছে। এই যে গাড়ি, মোটরসাইকেল, মানে বাড়িঘর যেমনই হোক গাড়ি তাদের থাকবেই।
দেখেন এই যে গাড়ি বাড়ি সবই আছে। আর এমনও মালায়ু আছে যারা উটুল্লো থাকে, বাংলাদেশে যেমন থাকে উটুল্লো, মানে সরকারি জায়গায় থাকে, এখানেও কিন্তু এরকম আছে, আর ভাড়াও থাকে। তো এই হচ্ছে মালায়ুদের অবস্থা। তো আমি এখন যাবো এই ইয়নে, এই মার্কেটে, এখানে কিছু কেনাকাটা করব। কেনাকাটা করে তারপরে চলে যাব রুমে।